খবরদার রান্নার বদনাম করেন না গম রান্নার বদনাম করেন নাকি এটা ঝাল হয়েছে ওইটা মজা হয় নাই এটা টক হইছে এটা লবণ হয় নাই এরকম আছে না নাই লবণ হয় নাই গৌরের তালাক দিচ্ছে এরকম আছে না নাই রান্না একটু ভালো হয় নাই ঝাল হয়ে গেছে বেশি বৌরে মা শুরু এরকম ডাকাইত না নাই মা আ বার চোল্লা হিসল্লাহ সাল্লাম তো আহ আল্লাহ ফারিক সালে স্লালাম কখনো কোন রান্নার বদনাম করতেন না ইনিশতা হা হু হা খালা হু বু খানি বর্ণনা ভাল্লাগলে খেতেন ভাল লাগতেছে আরও খেতেন আরও খেতেন ও ইন কারি হা চারাকা ভালো না লাগলে রেখে দিতেন ওর দিকে তাকাইতেন না কিন্তু কখনো বলেন নাই লবণ হয় নাই কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে কখনো বলেন নাই রান্নাটা মজা হয় নাই সুবানলা পড়বেন না ইরা শুনছিলাম এই জন্য রান্নার বদনাম করবেন না একসাথে মিলেমিশে খান গর্গ পাড়ায় দিবে কে ঘরে কোরআন তেলাওয়াত করুন কি তেলাওয়াত কোরআন তেলাওয়াত নাই ঘরে তেলাওয়াত নাই ফজের পরে তেলাওয়াত নাই সব ঘুম আর ঘুম আছে না নাই তো রহমত বরক ঢুকবে কেমনে ঘরে কোরআন তেলাওয়াত করুন হাজবেন্ড তার ওয়াইফ কে কোরআন তেলাওয়াত শোনাবে ওয়াইফ তার হাজবেন্ড কে শোনাবে বাবা তার সন্তান কে শোনাবেন সন্তান বাবা কে শোনাবেন প্রতি মাসের জন্য একটা সূরাকে নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসে এই সূরাটা মুখস্থ করব পারা যাবে আওয়াজ করে বলেন তো সূরাতু দুহা এটা কি খুব বড় সুরা কথা কয় না সূরাতু দুহা কি বড় সূরা না ছোট সুরা এক মাসে কে সূরাটা মুখস্ত করা যাবে না কথা বলে বছিনি ওয়াজজাইতুন ওয়াতুরি সিনিন এটা কি বড় সূরা এক মাসে পারা যাবে না প্রতি মাসের জন্য একটা করে সুরা নির্ধারণ করুন তাহলে 12 মাসে কয়টা সূরা তুই যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সূরা বারো মাসে তাহলে কয় সুরা বারো প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজ খবর নিবেন কয় কয়েক কয় আয়াত হইলো তোমার স্ত্রীর খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ভরের বরকত বাড়াই দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তালাত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তালাত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাব্বরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন চালাত করবেন আল্লাহ রসুল সাল আলহ্লাম আম্মাজান আয়সর আল্লাহ আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন তেল করতেন স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেল করবেন পারবেন না কষ্ট হবে স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেল করবেন এটা শুননা